আবার আরেকজন উপদেষ্টা সৈয়দ রিদোয়ানা হাসানকে আমি বলতে শুনলাম যে রাজনীতি বিদ্যা যারা বছরে পারেন নাই সেই কাজটা আমরা করতে যাচ্ছি এই যে রাজনৈতিক পারেন নাই ওনারা পারবেন অথবা ওনারা করতে যাচ্ছেন এই মন্তব্যটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন কে হাসান জি উনি অনেক ভালো অনেক জ্ঞানীগুনি মহিলা বিশ্ব বিশ্বের বিভিন্ন স্ট্যান্ডার্ডে উনার নাম আছে আমি ওনাকে রেসপেক্ট করবো নিশ্চিতভাবে উনি একজন মাতৃ মানে নারী নারী হিসাবে আমার মাতৃরূপে কিন্তু উনি যে ধরনের কথা বলেন যত মিষ্টি মিষ্টি এগুলো সাধারণত আহ এত মিষ্টি কথা আমি শুনি তাদের মুখে যারা খুব সুখের শান্তিতে আছে এবং সম্ভ্রান্ত পরিবারের বাঙালিদের মধ্যে কারা হয়েছে যারা পাকিস্তানের বা তারও আগে যারা ব্রিটিশের আনুগত্য পাইছে তারাই বড় হয়েছে এবং উনারা সেই ধরনের পরিবার থেকে আসছে এবং মুক্তিযুদ্ধের সময় ওনাদের পরিবারের ইতিহাসটা খুব মধুর না কারণ আমার বাড়ি উনার বাড়ি থেকে আঠারো কিলোমিটার দূরে বারো মাইল আর আমার হবিগঞ্জ আমার বাড়ি থেকে বারো মাইল আর কিশোরগঞ্জ আমার বাড়ি থেকে হলো পঁচিশ মাইল আমি যে জালালো কালই হবিগঞ্জের খবরটা বাতাসটা পূর্ব দিক থেকে প্রথমে আমার বাড়িতে এসে ধাক্কা দেয় এবং আমি মুক্তি যোদ্ধা কমান্ডার বলে আমি জানি হবিগঞ্জে কারা কারা দালাল ছিল কারা ছিল আলবদর ছিল এবং কত মানুষ আমার পায়ে ধরে বাঁচছে বাজবার চেষ্টা করছে বিজনা হাসানদের পারিবারিক মুক্তিযুদ্ধের ইতিহাসটা খুব শোককর ইতিহাস না উনি যুক্তি বলেন যে উনাকে আসতে হয়েছে 53 বছর পরে উনার কাছে থেকে আমরা কিছুই চাই না উনি কে উনি ঠিক করে দিব আমাদের কে উনি হুইসি হোয়াট কন্ট্রিবিউশন শি হ্যাজ গট ফর দ্য নেশন কি তার কখনো উনি কবে রাজনীতি করছেন ও কিছু এনজিও করছেন আর কিছু ওই যে বিদেশি পয় পুরস্কার পাইলে পরেই মনে করেন যে মহান ব্যক্তি হয়েছেন তা না কিন্তু উনি ওই দিনের কথাটা আমার মনে হয়েছে রাজনীতিবিদদেরকে উনি খুব ছোট করছেন রাজনীতি রাজনীতিবিদরা আছে বলে তো রিজানা হাসান রাজনীতিবিদরা ছিল বলে তো দেশটা স্বাধীন হয়েছিল আপনি রিজওয়ান হাসান হয়েছেন ভুল ত্রুটি রাজনীতিবিদদের যাই তার এখন আইসেন আপনি ঠিক করে দিয়ে বলে আপনার ঠিক চাইটাই না এনতা বিদায় হন ইলেকশন দিয়া না হলে ইলেকশন করে দেখেন হবিগঞ্জের হেটু টু করারে আপনি তো মহিবুল হাসান সাহেবের মে আমি ওনাকেও চিন্তা কয়টা ভোট পান দেখেন জামানটটা বাঁচছে কিনা আপনি ঠিক করবেন কি আগে ভোটটা করে আসেন হবিগঞ্জের মানুষকে জিজ্ঞাসা করলেন যে আমির হাসান মহিবুল হাসান সাহেব আমার বাবা ছিলেন তা অমুক ছিলেন তমুক ছিলেন আমরা সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে ইলেকশন করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পান কাজে এত বড় বড় কথা এত অহংকারী কথা বলেন না যে আমাদেরকে কেন আসতে উনি করতে চাইছে আসমানতে চাইছে না উনি ইনু সাহেবের দয়ায় আসছে এনজিওদের দয়ায় উনি আসছে ইনু সাহেব যদি বলতো যে উনার যিনি ইনু সাহেবকে যিনি ভাত রান্না করে খাওয়া তাকেও উনি উপদেষ্টা করবেন ইনু সাহেব পারত যার আজকে উপদেষ্টা যে আমাদের ইতিহাসটা করে সাংঘাতিক কিছু গ্লোরি আছে এটা ঠিক না কাজে এত অহংকারী কথা রিজুয়ান হাসান বলবেন এটা আমি হাসাও করি নাই কোনোদিন যে তিপ্পান্ন বছর পরে আমাদের কি আশ্চর্য কেন রাজনীতিবিদ্যা ঠিক করতে পারে নাই বলে আরে পারে নাই মানে রাজনীতিবিদ্যাই তো এই দেশটা এই পর্যায়ে নিয়ে আসছে হইতে পারে গণতন্ত্রের জন্য শেখ হাসিনা যা করছে সর্বনাশ করছে সর্বনাশ করছে ফেসিজম করছে হইতে পারে সেটা কিন্তু দেশটা আজকে যে আপনি এত সুন্দর ভাবে এত বড় বড় কথা বলেন এই তো বাংলাদেশের স্বাধীনতার জন্যই হয়েছে আর বাংলাদেশের স্বাধীনতা তো এই দেশের রাজনীতি বিদ্রোহী করছিল আপনার বাপে তো করে নাই আপনার বাপ তো বিরুদ্ধে ছিল আমি খুব স্পষ্ট ভাবে কথাটা বললাম এটা যদি চ্যালেঞ্জ করতে উনি চ্যালেঞ্জ করতে পারেন আমার সঙ্গে এই কথাটা তো ঠিক এই কথাটা তো আপনি মানবেন যে এখন যে সংস্কারের দাবি উঠেছে এই দাবিগুলো পূরণে অতীতে আমরা রাজনীতিবিদদের কোনো ভূমিকা দেখিনি তো ঠিক কোন দাবিগুলো সংস্কারের দাবিগুলো উঠেছে তারা করতে চান কে মহাজ্ঞানের লোকটি আমার জানা দরকার মধ্যে তো ছয়টা এবং পরবর্তীতে আরো পাঁচটা সংস্কার কমিশন হয়েছে এই কমিশন এই কমিশন গুলো কর্মকাণ্ড এবং যোগ্যতা কি আপনি মানে গুরুত্ব দিতে চাচ্ছেন না আমি তাদের যোগ্যতা বা গুরুত্ব কোনো কিছুই বলছি না আমি শুধু বলছি সংস্কার অনন্তকাল চলবে যতদিন বন্ধ কেয়া মত না হবে পৃথিবী এই সংস্কার চলছে যেদিন থেকে মানুষ গুহায় বাস করত তারপর থেকে সংস্কার শুরু হয়েছে বরফ যুগ যেদিন থেকে ছিল তহন থেকে বিগ ব্যাং যেদিন থেকে হয়েছে সেদিন থেকে সংস্কার শুরু হয়েছে সংস্কার তো অনন্তকাল চলবে সেই সংস্কারের নাম নিয়ে আপনারা ইলেকশনকে দীর্ঘায়িত করছেন কেন এই সংস্কার করলে তো তিন মাস লাগে দেন তো দেখি আমাকে কোনটা দিবেন আমি তিন মাসে পারি কিনা দেখি বা আমাদের কিছু লোক আমি সাজেস্ট করি যে এদেরকে দেন এরা তিন মাসে পারে কিনা দেখেন আপনার এটাকে তিন বছর লাগাইতে চাচ্ছেন কেন এর অর্থ হইল গদিটা খুব তুল তুলে লাগে এবং খুব শীতের দিনে খুব আরাম গরম লাগে সেটাতে বসে থাকতে চান এবং বড় বড় কথা বলতে চান বড় বড় কথা বলেন না এই দেশটা কিন্তু আমরা যুদ্ধ করে সৃষ্টি করছি বলে আপনাদের এই মন্ত্রী মধ্যে বা উপদেষ্টা পরিষদের মধ্যে কিন্তু খুঁজলে লাইট দিয়া খুঁজলে একজন মুক্তিযোদ্ধা পাওয়া যেত না এক্সেপ্ট মিস্টার মুক্তিযোদ্ধা মন্ত্রী তারা নাম হলেও জনাব ফারুকি আজম এর বাইরে কাউকে খুব বেশি পাওয়া যাবে বলে মনে করি না কারণ মুক্তিযুদ্ধ যখন হয় আপনাদের তখন ওই যে আসিফ নজরুল তার বয়স আছে পাঁচ বছর অত বড় বড় কথা বললেন না তো আর যে ছেলেরা বড় বড় কথা মুক্তিযুদ্ধ বলে সেই সময় তার বাপের জন্ম হয়েছে কিনা মার জন্ম হয়েছে কিনা এইটা নিয়েও আমারও হয়েছে আর তো হয়ে থাকলো মার সাথে বাপের দেখা হয়েছে না তাদের বিয়ে সাথে তখনও হয় না কাজে মুক্তিযুদ্ধ নিয়ে দেশ নেওয়া বড় কথা বলে না দেশটা আমরা সৃষ্টি করছি হইতে পারে আমরা ভুল করছি রাজনীতিবিদরা সব আপনারা করে ফেলছেন তা আপনারা কি করছেন এটা আমরা জানি এনজিও করে এই করে ওই করে আমরা তাও জানি আর এখন কি করতেছেন কার চেহারা টমেটোর মতো লাল হইতেছে তুলতুলে তুলে হইতেছে এই জিনিসগুলা বলি কার কথা কই প্রতিবাদ করেন না কেন তৃতীয় মাত্রা বৈশাখ জনাব দিল্লু রহমানের মতো সাংবাদিক যেভাবে বলে যে অভিযোগ গুলা করে তার উত্তর দেন না কেন কেন আজকে বলে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াসের মতো হুসেনের মতো সাংবাদিকরা কেন বলে শত শত কোটি টাকার কালো টাকা ডিল হচ্ছে আমি তো আমি বলি না আমি বলবো না কোনোদিন আপনাদের বিরুদ্ধে বলে কেন কাজে সব সত্য ঠিক না সব মিথ্যা সেটাও ঠিক না রাজনীতিবিদরা সব খারাপ করছে এটাও ঠিক না খারাপ করলে পরে এই দেশে প্রথম বাজেট ছিল সাতশো কোটি টাকা এখন এটা সাত লক্ষ কোটি টাকায় দাঁড়াইত না রাজনীতিবিদরা সব খারাপ করলে এটা আপনারা করে দেন নাই কাজে বিজন আসান যে কথাটা বলছি কথাটা তার উইড্রো করা উচিত আমরা আসছি আপনাদেরকে ঠিক করে দেওয়ার জন্য আমাদেরকে কেন আসছিল আপনি কে আপনাকে তো ইনুসা মানছে এবং এটা পিনাকি ভট্টাচার্য বলে কেন আপনাকে আনছে কোন কোটাত আপনাকে চাই আমি তো বলবো না জিফুর রহমান হোসেন আপনাকে অনেক ধন্যবাদ আপনার কাছ থেকে অনেক বেশি খোলামেলা এবং কিছু কিছু ইঙ্গিতপূর্ণ